হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দেশের এই পরিস্থিতিতে আমি জানি অনেকেই ভালো নাই, তারপরে জিজ্ঞাসা করতেছি সবাই কেমন আছেন। যাই হোক, সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন, এটাই দোয়া করি। অনেকেই বলতে পারেন দেশের এই পরিস্থিতিতে আপনি ঘোরাঘুরি করতেছেন বাচ্চাকে নিয়ে। আসলে এই ভিডিওটা গত মাসেই করা ছিল, তখন কোনো গ্যাঞ্জাম ছিল না, তো তখন ভিডিও করেছিলাম আর এখন আপলোড করতেছি, অনেক দেরি হয়ে গিয়েছে। তার আগেই বলে নিচ্ছি, যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন, আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। ছেলেকে স্কুল থেকে নিয়ে আসার সময় বাবুল্যান্ডের একটা ফ্রি টিকিট পেয়েছিলাম, আর পেয়ে বিকালবেলা সাথে সাথে চলে গিয়েছি ছেলেকে নিয়ে ফ্রি টিকিট দিয়ে ঘুরতে। এই টিকিটটা শুধু বাচ্চাদের জন্য ফ্রি ছিল, গার্ডিয়ান ফ্রি কিন্তু 175 টাকা দেওয়া লাগছে। তার সাথে মোজা কিন্তু কেনা লাগে, আর আমি তো আগে গিয়েছিলাম, এটা সম্বন্ধে জানি, যার জন্য মোজা বাসা থেকে নিয়ে গিয়েছি। আর আমার ছেলে অনেক খুশি। ছেলে এখানে এসে এতটা পরিমাণ এক্সাইটেড হয়েছে, কোনটা রেখে কোনটা করবে ও নিজেই দিশা পাচ্ছে না। যাই হোক, ওকে অনেক কষ্ট করে এখানে বলছি তুমি সুন্দর করে দাঁড়াও, একটু ভিডিও করি। কোনো ভিডিও আমি স্থিরভাবে করতে পারছি না। তো মাঝখানে কিন্তু বাচ্চাদের প্লেগ্রাউন্ড করাচ্ছে, তো আমার ছেলেকে বললাম তুমি করো, ও বলতেছে আমি পারি না, দাঁড়ায় আছে। ও বলতেছে এগুলা মেয়েরা করে, এগুলা ছেলেরা করে না, আমি মেয়েদের সাথে করব না। যাই হোক, ওকে আর জোরাজুরি করি নাই। তো চলে আসলাম যে একটু ছবি টবি তুলে আমরা বের হয়ে যাব, কারণ 10টা পর্যন্ত টাইম ছিল 7টা থেকে। তো প্রায় 9:40 বেজে গিয়েছে, ওকে নিয়ে বের হয়ে গেছি। আর আসার সময় ওকে হচ্ছে ওর স্কুলের সামনে থেকে আমি হচ্ছে বার্গার কিনে দিলাম। ওর আবার বার্গারটা অনেক পছন্দ, তাই ভাবলাম যে বার্গারটা খাওয়ায় বাসায় নিয়ে রান্না করতে করতে তো দেরি হয়ে যাবে। তো বাসায় এসে সাথে সাথে আমি ফ্রিজ থেকে কলিজার ফ্যাপসা একসাথে কেটে রেখেছিলাম, সেগুলো ধুয়ে একেবারে সেদ্ধ করে নিয়েছি। এগুলো ভালোভাবে সেদ্ধ করে নিলে ভিতর থেকে যে ময়লাটা থাকে একেবারে ভালোভাবে পরিষ্কার হয়ে যায়, আর রান্না করার সময় কোনো ময়লাও বের হয় না আর গন্ধও আসে না। কলিজা বা ফ্যাপসা থেকে কিন্তু একটা বাজে স্মেল আসে, সেটা কিন্তু আর আসে না। এদিকে ভাবলাম যে কলিজাটা আজকে আমি মাটির হাঁড়িতে রান্না করি। তো এই যে প্রথমে হচ্ছে পেঁয়াজ ভালোভাবে ভেজে নিয়েছি, তার সাথে আদা রসুন পেস্ট দিয়েছি, তারপর সামান্য পরিমাণ পানি দিয়ে এখন পরিমাণ মতো মশলা দিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন কলিজার ফ্যাপসাগুলো একসাথে দিয়ে ভালোভাবে এগুলোকে কষিয়ে নিই। যে কোনো তরকারি ভালোভাবে কষিয়ে নিলে কিন্তু ঝোলের পরিমাণও কম লাগে আর তরকারিটা খেতেও কিন্তু অনেক স্বাদ লাগে। এদিকে ভাবলাম কলিজাতে সামান্য পরিমাণ আলু দিয়ে দিই, কারণ আলু দিলে সকালবেলা নাস্তায় রুটি দিয়ে খেতে পারবো। তো এদিকে তরকারি ঝোলও দিয়ে দিলাম, দিয়ে অন্য চুলা ঢিম আঁচে দিয়ে দিলাম। আর এদিকে হচ্ছে আমি কাঁঠালের বিচি দিয়ে আজকে লাউ শাকের ডগা আর লাউ শাক একটু ঝোল ঝোল করব। তো প্রথমে হচ্ছে পেঁয়াজ কাঁচামরিচ ভেজে নিয়েছি, তার সাথে হচ্ছে কাঁঠালের বিচিগুলো কুচি কুচি করে কেটে নিয়েছি, সেগুলো ভালোভাবে কষিয়ে নিচ্ছি।
এদিকে তরকারিটা কিন্তু ঝোল কমে আসছে, আমি একটু জিরা গুঁড়ি দিয়ে দিলাম, দিয়ে আবার নাড়াচাড়া দিয়ে চুলা ডিম করে দিলাম। আর এদিকে এই যে আমার কাঁঠালের বিচিগুলো সেদ্ধ হয়ে গিয়েছে, এদিকে শাকগুলো দিয়ে দিলাম, দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে ঝোল দিয়ে দিলাম, তার সাথে সামান্য পরিমাণ জিরা দিয়ে দিয়েছি। আগের তরকারিতে কিন্তু আমি সামান্য পরিমাণ ঝোল দিয়েছি, কারণ বেশি ঝোল দিলে তরকারিটা একেবারে কালচা কালচা কালার হয়ে যাবে। এদিকে কলিজার তরকারিটা হয়ে গেছে, আমি নামিয়ে ফেললাম। শাকের তরকারিটা রান্না হয়ে গেছে, আমি এখন টেবিলে খাবারগুলো সাজিয়ে নিলাম। তার ফাঁকে কিন্তু আমি কাঁঠালের বিচিও ভর্তা করেছিলাম, সেটা দেখায়নি অফ ক্যামেরা। আজকের মতো এখান থেকেই বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।